শিক্ষকতা মহান পেশা, কিন্তু আজকের দিনে শিক্ষকতা করে কত বেতন পাওয়া যায়?
তা ঠিক, কিন্তু আমার চলে যায়।
হেনাকে তুমি কতদিন থেকে চেনো?
2 বছর।
তুমি আমার কাছে এসছো, I appreciate. তোমার বাবা মা কোথায়? তারা এলে তো ভালো হতো। তারা কোথায় থাকেন? কি হলো, তোমাদের বাড়ি কোথায়?
আমার কেউ নেই।
মানে?
আমি একটা এতিমখানায় বড় হয়েছি। খুব ছোটবেলায় কেউ একজন একটা রেল স্টেশনের বেঞ্চে আমাকে খুঁজে পেয়েছিল। এই পৃথিবীতে আমার কেউ নেই, আমি একদম একা। তবে আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, বিশ্বাস করুন, আমি সারা জীবন সততা আর সৌন্দর্যের মধ্যেই থেকেছি। সকল মালিন্যকে অতিক্রম করে আমি শুধু শুদ্ধতাকেই খুঁজেছি। আমি হেনার কোনো অযত্ন কোনোদিন হতে দেব না।
দেখো, হেনা আমার মেয়ে, তার ভবিষ্যৎ ভালো মন্দ এসব দেখা আমার দায়িত্ব।
আমি আপনার কাছে হেনাকে ভিক্ষা চাইছি।
ভিক্ষা তো সম্প্রদান, সম্প্রদান আর কন্যাদানের ভেতরে পার্থক্য আছে।
আপনি কি আমাকে না করে দিচ্ছেন?
দেখো রাশেদ, তুমি হয়তো ভালো ছেলে, হয়তো বলছি কেন, তুমি ভালো ছেলে, কিন্তু হেনার জীবন নিয়ে আমার ভিন্ন ভাবনা আছে।
আরেকবার যদি আমাদের ব্যাপারটা নিয়ে একটু ভাবতেন।
আমার ভাবনার আর কিছু নেই। আমি হেনার জীবন নিয়ে জুয়া খেলতে চাই না। আমাকে ক্ষমা করো।
আসসালামু আলাইকুম।
So you are the new bird.
কাকে চাইছেন?
ভণ্ডটাকে।
ভণ্ড?
এই অফিসের সবচেয়ে বড় ভণ্ডটাকে। তানভীর।
কি বলবো স্যারকে?
বলবে তার জম এসেছে।
জি।
জম? জম মানে জানো না?
আরে ডালিয়া, তুমি এখানে?
এত অবাক হচ্ছ কেন? এই অফিসের আমিও তো একজন ডিরেক্টর।
আসো, ভেতরে আসো।
আমার কাজ হয়ে গেছে।
কি কাজ?
আমার স্পাইরা আমাকে যে ইনফরমেশন দিয়েছিল সেটা সত্য কিনা যাচাই করার জন্য আমি নিজেই তোমার অফিসে চলে এসেছি। তারা কিন্তু কমই বলেছে জানো। Your new bird is really pretty.
ভেতরে আসো।
আমার বাইরে কাজ আছে, আমি চলে যাব। Be careful new bird. This old hawk is really dangerous. He flies high. Don't copy his flight. পুড়ে ছারখার হয়ে যাবে।